Hi everyone, my name is Rohankhan Shakib. তো আজকে আমার থার্ড ব্লগ যেটা পার্ট ছিল সেটার বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমাদের কক্সবাজারের পার্ট থ্রি ব্লগ। তো আজকে আমরা ফার্স্টেই সকাল সকাল বের হয়ে গেলাম। আজকে লাস্ট ডে, তো লাস্ট ডে থাকার কারণে আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা আজকে একটা গোসল করব। তো পানিগুলো এত ঠান্ডা ছিল, এখন তো উইন্টারের সময় ঠান্ডা লাগবেই। তো আমরা ইনানির সাথে ছিলাম, তো ইনানির সাথে থাকাতে আমরা ভাবলাম ইনানিতেই থাকবো আমরা, কারণ এখানে মানুষ নেই, কোলাহল নেই। দেখেন চারপাশে কোনো মানুষই নেই। আপনারা যদি কলাতলির দিকে যান অনেক মানুষ থাকবে। আমি আশা করব আপনারা যদি যান আপনার ইনানির দিকে থাকার ট্রাই করবেন, কারণ ইনানির দিকে কোনো মানুষ থাকে না, রিল্যাক্সে গোসল করতে পারবেন আর চিল। দেখেন কি সুন্দরভাবে চিল করতেছি। আসলে সমুদ্র আমার অনেক ভালো লাগে, আমি সমুদ্র সবসময় যাই, প্রতি বছর আমার সমুদ্র যেতে ভালো লাগে। পরে একটু পর আপনারা সাইকেলও পেয়ে যাবেন, মাত্র চল্লিশ টাকা ঘন্টা। আমরা এক ঘন্টার জন্য একটা সাইকেল নেওয়ার পর এখানটা ঘুরতেছিলাম, পুরাটা ঘুরলাম, অনেক ভালো লাগলো। পর আজকে আমাদের লাস্ট ডে, তো আমরা বের হয়ে গেছি ব্যাগ ট্যাগ সব একসাথে নিয়ে। তো এখন মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার পর দেখলাম যে এখানে একজনের ডাব বিক্রি করতেছে, তো ভাবলাম এখানে একটু নামি, ডাব খাই আর কিছু পিকচার তুলি। তো ডাবগুলা দেখেন,
একশো চল্লিশ টাকা তো নাম কম। কত রাখতে পারবো এগুলা? কত?
ওগুলো দেড়শো।
তোমরা
ওগুলো সাতশো টাকা।
কত এগুলা?
তিরিশ টাকা দিয়েন, তিরিশ টাকা দিন।
হ্যাঁ, একশো বিশ টাকা দেবেন একটা কাটো। বাস কত পারবা?
আরো কম করে এগুলো দেড়শো লাগবে এগুলো।
কত? আর বেশি হইব না,
পানি মিষ্টি হবে বেশি কিন্তু,
আস্তে কাটো, বড্ড আস্তে হাত কেটে না। আমার চাচারও একটা ছবি নাও। এই চাচা ভিডিও হইতাছে। হুম, পানি অনেক মিষ্টি, পানি তো মিষ্টি কে মামা আঙ্গে জানে তো মিষ্টি না।
মিষ্টি হবে পানি অনেক। এগুলো পাহাড়ের সাকমার
চাকমার যাও অনেক
পানি অন্যরকম। এই দেখো নাইকেল আছে, সাতশো হবে নাইকেল লাগাই দিই। মজা। তো ডাবের পানিগুলো খুব মিষ্টি ছিল আর ডাবটা অনেক ভালো লাগতেছিল। তো এখানে নামলাম, নামার পর কয়েকটা ভিডিও নিলাম ছোট ছোট, আর কয়েকটা পিকচার তুললাম, আসলে খুব সুন্দর লাগছিল। তো আজকে আমার ডে লাস্ট ডে, তো আমার ফ্রেন্ড রাজ, সবাই দিনকে আমরা প্যারাসেলিং করছি কিন্তু রাজ ভয়ে করে নাই। তো আজকে লাস্ট ডে, তো রাজও ভাবলো যখন আমি করলাম আমি করছি কোনো ভয় নাই আর কি, বললাম আর কি। ওরে পর ওই কইলো আচ্ছা ঠিক আছে তাহলে বন্ধু আমিও করবো। আমি গেলাম আবার কবে না কবে কক্স বাজার আসো তুমি, কইরা লাও ভালো হইব। পরে ওরা অনেক কিছু বললাম আর ওইও ভাবলো আচ্ছা ঠিক আছে। পরে দেখলাম ভিডিওটা এটা আমার ফোন দিয়ে করতেছিলাম, আর এখানে ভিডিও ম্যানও আছে, যদি আপনারা কেউ প্যারাসেলিং করেন আপনারা আগে ভিডিও ম্যানের সাথে কথা বলে নেবেন। দুশো টাকা ওনারা বেশি চায়, আপনারা একটু কমে নিবেন আর কি। পরে ভিডিও টিডিও শেষ করে আমরা এখন খাবার টাইম আসা পড়ছে। তো আজকে আমরা সব নিচে হলো মাছ আইটেম, এই যে লইট্টা ফ্রাই, পাবদা মাছ সব নিলাম। আচ্ছা একটা সুগন্ধা পয়েন্টে আসছি, কিন্তু একটা রবট দেখলাম। রবটটা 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 আসলে কি আর কই তার বা রবটটা কি আর কত কি আর রবট হইতার এটা
রবট মেবি ময়লার প্লাস্টিক।
ময়লা না। এখানে যে এখানে যে আমাদের মতন ভালো ভালো দর্শক মানুষগুলো আছে না, তারা হলো আর কি এত সুন্দর সুন্দর সমুদ্রের সামনে এমন ময়লা ফেলায়, সব ধরনের বোতল যা আছে সব।
হুম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই রবটটা দিছে রাক্ষস রবট, কারণ যদি ময়লা আপনারা ফালান তাহলে আপনার রাক্ষস রবটটা খায় লাগবে। সামনে থেকে কিন্তু পুরো বোঝা যাচ্ছে যে ময়লা বোতল, পরে এগুলা কি কয় যে ক্যারেট, বালতি, ওই গাড়ির চাক্কাও আছে, আর কি কি আছে, বোতল দা বলা।
তো আমাদের লাস্ট দিন, তো আজকে আমরা কলাতলির দিকে আসলাম, কিছু আচার সব কিছু কেনার জন্য, শুটকি টুটকি যা আছে এভরিথিং কিছু কিনলাম। এখানে অনেকগুলো মালা টালা ছিল। আমাদের আমার ফোনটা আর কি অফ হয়ে যায়, পরে এইগুলো আর ভিডিওটা করতে পারিনি। আর স্ট্রিট ফুড অনেক কিছু খাওয়া হয়েছে, কিন্তু ফোন অফ হয়ে গেছে, পর আর ভিডিও করতে পারিনি, ব্যাড লাক। তো আসলে দেখেন এটা লাস্ট ভিডিও ছিল, এটা হলো পার্ট থ্রি লাস্ট ভিডিও। কেমন লাগছে আপনাদেরকে ভিডিও অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো রাত হয়ে যায়, তো আমরা আজকে চিন্তা করলাম শালিকে খাবো। তো শালিককে খাওয়ার জন্য আপনি টাইম নিয়ে যাবেন, কারণ এখানে দাঁড়ায় থাকতে হয়। আর ভিতরে খাবারের ভিডিও করতে পারিনি, কারণ এত মানুষ পিছে একজনের পর একজন থাইকা থাকে, যে বিয়া বাড়ি যেরকম খাওয়ান মানুষ থাকে না, যে একজনের পিছে আর একজন ভিড় হয়ে গেলে পুরা শালিকের অবস্থা হয়েছে। তো গুড বাই সবাইকে, দেখা হবে নেক্সট ব্লগে। অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো এই ব্লগটা। গুড বাই, আল্লাহ হাফেজ।